একটা দেশে রাষ্ট্র কিভাবে পরিচালনা করা হয় তার নৈতিক অধিকার যা সবকিছু সংলিপিবদ্ধ এখানে আছে। আপনি পরিবর্তন করলে কি পরিবর্তন, পুরাটা যদি পরিবর্তন করেন তো কিছুই থাকবে না, তখন তো আর কিছুই নাই। সংবিধানে এমন কিছু বাদ নাই যেগুলা যেগুলো এমন কিছু নাই যেগুলো বাদ পড়েছে, কিন্তু কিছু অ্যাড করা যায়, যেটা আমেরিকার সংবিধানের টোয়েন্টি সেভেন অ্যামেন্ডমেন্টস। সংবিধানের পরিবর্তন একটা যুগ উপযোগী বিষয়, কারণ দেখা যাচ্ছে যে দুইশো বছর পুরাতন সংবিধান যদি আপনি বাস্তব জীবনে অনেক পরিবর্তন হচ্ছে, ওই সব ক্ষেত্রে জনগণের জন্য সংবিধান, সংবিধানের জন্য জনগণ নয়, জনগণের জন্য সংবিধান, জনগণের চাহিদা অনুযায়ী সংবিধান পরিবর্তন হয়, আবার সংবিধানে সংযোজন হয়, বিয়োজন হয়। সো এই কথাটা মনে রাখতে হবে, পুরাটা সংবিধান বাদ দিয়ে দেন, নতুন করে আপনি কি করবেন, ওগুলো তো আসতেই হবে। যেমন মৌলিক অধিকার নিশ্চিত আপনার সংবিধানে করা আছে, ওগুলোকে বাদ দিয়ে দেবেন আপনি? অবশ্যই না, মৌলিক অধিকার তো থাকতেই হবে। সো কিছু কিছু ফান্ডামেন্টাল বিষয়গুলো হয়তো যুগের পর্যায়ে চেঞ্জ হতে পারে, ওগুলা সংশোধনের মাধ্যমে করা সম্ভব। আমরা যেই বিষয়টা নিয়ে সবসময় কথা বলি, কতগুলা সংশোধন খুব অনৈতিকভাবে যেগুলা হয়েছিল, যেগুলা মানে জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে, ওইগুলা বাতিল করলেই কিন্তু অধিকাংশ চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এক্ষেত্রে আবার ফান্ডামেন্টাল রাইটস গুলা রেখে যদি আপনি সবই পরিবর্তন করা সম্ভব না, তাহলে ফান্ডামেন্টাল রাইটস আপনার পরিবর্তন হয়ে যাবে। আবেগের কথা এক জিনিস, বাস্তবটা কিন্তু অন্যরকম। Being a member of the United States Supreme Court bar, আমি বলতে পারি আমেরিকা তো সংবিধান কোন সময় পরিবর্তন পরিবর্তন করেছে, কিন্তু পুরাটা তো বাদ দেওয়া সম্ভব না। সো পুরাটা বাদ দিলে তো সব অধিকারই বাদ পড়ে যাবে। আপনি কি মৌলিক অধিকার বাদ দিয়ে দেবেন আপনি? না, মৌলিক অধিকার থাকতেই হবে। সো এক্ষেত্রে উইথ ডিউ রেসপেক্ট অভিজ্ঞতার প্রয়োজন আছে, এবং সংবিধানের যে শানে নজুল, আমরা যে কোরআন শরীফ যখন পড়ি, সূরা কিন্তু আমরাও পড়তে পারি এবং ব্যাখ্যা করতে, সবাই কোরআন শরীফ দেখেই পড়তে পারে যে আমি পড়লাম এটার অর্থ কি, কিন্তু যারা স্কলার তারা জানে যে শানে নজুলকে কোন প্রেক্ষিতে কোন সূরা নাজিল হয়েছে। সংবিধানের কিন্তু প্রতিটা আহ অধ্যায় প্রতিটা প্রেক্ষিতে আছে, এটা কোনো শানে নজুল বলতে এটা ব্যাকগ্রাউন্ড আছে, প্রিএম্বল আছে, এগুলো দেখতে হবে। এবং এগুলো এগুলা সময় সাপেক্ষ ব্যাপার। হুট করে যদি কেউ বলে পুরোটাই বাতিল, এটা আমার মনে হয় সমীচীন না, এটা আমি মনে করি।
জি।
Being a member of the United States Supreme Court bar, আমি কিন্তু আমেরিকার সর্বোচ্চ আদালত ইউনাইটেড স্টেটস সুপ্রিম কোর্ট, যেখানে নয় জন জাস্টিস থাকে এবং আমেরিকার সংবিধান যারা holder of the United States Constitution, the American Supreme Court, ওই বারের আমি মেম্বার। সো এটা দায়িত্ব নিয়েই বলতেছে যে একবারে হঠাৎ করে একজন বলে যে সব পরিবর্তন হয়ে যাবে, এটা কিন্তু সমীচীন মনে হয়। এটা পলিটিক্যাল কথা হতে পারে, কিন্তু বাস্তবে উনিও এটা মিন করছে কিনা I don't know.